কচি আছে কাঁচা আছে, আছেন ঢেরাদার বাবু আছেন ঢেরাদার, ডাকাত আছে মোড়ল আছে, নাটকটা মজার বাবু নাটকটা মজার। জেল পালানো একটি ডাকাত বাচ্চা পেলে ভাই, ছদ্মবেশে করতো চুরি, বলতো টাকা চাই বাবু অনেক টাকা চাই, বাবু অনেক টাকা চাই। ওই তো সেদিন, ওই তো সেদিন বিকেলবেলা গায়ের বাগানে খেলতে খেলতে হারিয়ে গেল নুরু কোনখানে, বাবু সেটা কে জানে। পথে পথে বাজাই বাঁশি সে এক মানুষ ভাই, পথে পথে বাজাই বাঁশি সে এক মানুষ ভাই, ডাকাতটাকে জব্দ করে হাসির চোটে হাঁপিয়ে মারে, আনলো খুশি গ্রাম শহরে, দেখুন গো সবাই বাবু দেখুন গো সবাই। কচি আছে কাঁচা আছে, আছেন ধারাদার বাবু আছেন ধারাদার, ডাকাত আছে মোড়ল আছে, নাটকটা মজার বাবু নাটকটা মজার বাবু নাটকটা মজার।